একাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওটি। দ্বিতীয় সেমিস্টারে একাদশ শ্রেণীতে শব্দরূপ সিলেবাসে আছে প্রায় আঠেরো কুড়িটার মতো শব্দরূপ দ্বিতীয় সেমিস্টারে পড়তে হবে। আজকে তাই আমি স্বরান্ত শব্দ যে শিশু শব্দরূপটি আছে ওইটি সম্বন্ধে আলোচনা করতে চেষ্টা করব, যাতে করে সমস্ত ছাত্রছাত্রীরা এটি সহজে মুখস্থ করে নিতে পারে, সেই মতো করে চেষ্টা করব। আর এই ভিডিওর শেষে আমি দেখাবো বা বলবো মাত্র একটা শব্দরূপ মুখস্থ করলেই কিভাবে যত শব্দরূপ আছে সবগুলোই মুখস্থ না করলেও মোটামুটি দু চারবার পড়ে নিলেই পরীক্ষায় খুব ভালোভাবে করতে পারা যাবে, মাত্র একটা শব্দরূপ মুখস্থ করলেই। এখন এই শিশু শব্দরূপের সম্বন্ধে বলবো। শিশু শব্দরূপটির শেষে হস্যও আছে, তাই এটি একটি স্বরান্ত শব্দ। যদিও শিশু শব্দটি যদি বলা হয় কোন লিঙ্গ, তাহলে আমরা এটিকে পুংলিঙ্গ বলতে পারবো না, আবার স্ত্রীলিঙ্গ বলতে পারবো না, কারণ শিশু এই শব্দটি শুনে একটা ছেলে না একটা মেয়ে এটা আমরা বুঝতে পারছি না, তাই এটাকে আমরা ক্লীবলিঙ্গ বলবো, অর্থাৎ উভয় লিঙ্গ যেটাকে বলে। কিন্তু সংস্কৃত ব্যাকরণে এইভাবেই লিঙ্গ নির্ধারণ করে শব্দগুলোকে সাধারণভাবে ভাগ করা হয়নি, তাই ব্যাকরণের দৃষ্টিতে শিশু শব্দটি একটা পুংলিঙ্গ শব্দ। এখানে যে আমরা শিশু শব্দটি পড়ব সেটা পুংলিঙ্গ স্বরান্ত শব্দ। আর এই শিশু শব্দটি একটা বিশেষ্য পদ। সকলেই নিশ্চয়ই জানো বিশেষ্য পদ কাকে বলে, যদি না জানো তো জানিও, আমি পরে জানানোর চেষ্টা করব। তো এখন বলি, শব্দরূপ পড়তে গেলে সাতটি বিভক্তি আর তিনটি বচন থাকে সংস্কৃত ব্যাকরণে। তো শিশু শব্দটির প্রথমা বিভক্তি এক বচনে হবে শিশুহ, অর্থাৎ তালবস্বয়ে হস্যই তালবস্বয়ে হস্য বিসর্গ। তারপর দ্বিবচনে প্রথমা হবে শিশু, তালবস্বয়ে হস্য সরি তালবস্বয়ে হস্যই তালবস্বয়ে দীর্ঘ। আর বহু বচনে হবে শিশবহ, তালবস্বয়ে হস্যই তালবস্য বয়ে বিসর্গ।
দ্বিতীয়ায় হবে শিশুম, তালবস্যয় হস্যই তালবস্যয় হস্য ম বিসর্গ সরি হসন্ত, শিশুম। দ্বিতীয়ার এক বচনে তাহলে হলো শিশুম, দ্বিবচনে শিশু, বানান তালবস্যয় হস্যই তালবস্যয়ে দীর্ঘ। বহু বচনে শিশুন, তালবস্যয় হস্যই তালবস্যয়ে দীর্ঘ দন্তের ন হসন্ত। তৃতীয়া এক বচন শিশু না, তৃতীয়া দ্বিবচন শিশু ভ্যাম, তৃতীয়া বহুবচন শিশু ভি ভিহি, চতুর্থীর এক বচন শিশবে, চতুর্থী দ্বিবচন শিশু ভ্যাম, চতুর্থী বহুবচন শিশুভ্যঃ, পঞ্চমী শিশহ, আর পঞ্চমী দ্বিবচনে শিশুভ্যাম, পঞ্চমী বহুবচনে শিশুভ্যঃ। ষষ্ঠীর এক বচনে শিশহ, ষষ্ঠীর দ্বিবচনে শিষ্বহ, অর্থাৎ তালবস্যয়ে হস্যই তালবস্যয়ে বয়ে ওকার বিসর্গ শিষ্বহ, আর বহুবচনে শিশু নাম। এখানে শিশু তালবস্যয়ে হস্যৌ তালবস্যয়ে দীর্ঘই দীর্ঘ দন্তনয় একা ম হসন্ত শিশু নাম। সপ্তমীতে শিশৌ শিষ্ব শিশুশুহু, সপ্তমীতে বহুবচনে শিশু বানান কিন্তু তালবস্যয়ে হস্যই তালবস্যয়ে হস্যৌ মধ্যাহ্নস্যয়ে হস্যৌ। সম্বোধনে শিশু শিশু শিশবহ। এই হলো শব্দরূপ শিশু। হ্যাঁ, এটা মনে রাখবার বিষয়, মুখস্থ করবার বিষয়। আমার মনে হয় একটানা দশ বার কুড়ি বার পড়লে আশা করছি খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে এবং মনেও থাকবে। তো আরেকবার বলি, এক বচনে প্রথমার শিশু মানে একটি শিশু, দ্বিবচনে প্রথমার শিশু মানে দুইটি শিশু, বহু বচনে শিশবহ মানে শিশুগুলি, আর দ্বিতীয়ার শিশু এক এক বচনে মানে একটি শিশুকে, আর দ্বিতীয়ার দ্বিবচনে শিশু মানে দুটি শিশুকে, কয়েকা কে, আর দ্বিতীয়া বহুবচনে শিশু মানে শিশুগুলিকে, তৃতীয়া শিশু না মানে শিশুর দ্বারা, মানে একটি শিশুর দ্বারা, শিশু না। আর শিশু না, শিশু ভ্যাম মানে দুটি শিশুর দ্বারা, আর শিশু ভি মানে অনেকগুলি শিশুর দ্বারা। চতুর্থী এক বচনে শিশবে মানে একটি শিশুর জন্য, দ্বিবচনে শিশুভ্যাম, চতুর্থীর শিশুভ্যাম মানে দুটি শিশুর জন্য, শিশুভ্যহ মানে অনেকগুলি শিশুর জন্য, পঞ্চমী শিশু মানে একটি শিশুর থেকে, পঞ্চমী দ্বিবচনে শিশুভ্যাম মানে দুটি শিশুর থেকে, পঞ্চমী বহুবচনে শিশুভ্য মানে অনেকগুলি শিশুর থেকে, থয়কা কয়কা থেকে। আর ষষ্ঠী শিশু মানে একটি শিশুর, একটি শিশুর মানে এ র এর, একটি শিশুর, তালবশয় হস্যই তালবশয় বয়কা, শিষ্য মানে দুটি শিশুর, আর শিশু নাম মানে অনেকগুলি শিশুর। সপ্তমী শিশু মানে একটি শিশুতে, শিশবহ মানে অনেক দুটি শিশুতে, শিশুষু মানে অনেকগুলি শিশুতে। আর সম্বোধনের শিশু মানে আমরা যখন শিশুকে সম্বোধন করে ডাকবো, মানে এটা ডাকার অর্থে, যদি একটি শিশুকে ডাকি বলবো শিশ, আর দুটি শিশুকে ডাকলে শিশু, অনেকগুলি শিশুকে সম্বোধন করলে বলবো শিশবহ। এই হয়ে গেল। এবার যেটা বলছিলাম যে ভিডিও শেষে বলবো একটি শব্দরূপ মুখস্থ করলেই কি করে সমস্ত শব্দরূপ মনে থাকবে, সেটি হলো, এটি হচ্ছে এটিকে বলে সুবিভক্তির আকৃতি। সুবিভক্তির আকৃতি সু, ঔ, যশ, অম, ঔট, শস, টা, ভ্যাম, ভিস, গে, ভ্যাম, ভ্যস, গোশি, ভ্যাম, ভ্যস, গস, অস, আম, গি, অস, সুপ, সু, ঔ, যশ। তবে এগুলির সু সমান বিসর্গ বুঝতে হবে, মানে সু যেখানে আছে প্রত্যেকটা শব্দের শেষে সু মানে বিসর্গ বসবে, ঔ মানে ঔ বসবে। যেমন এখানে বসেছে শিশুহু, মানে শিশু ছিল আর সু বিভক্তিটা যুক্ত করে কি হয়েছে, বিসর্গ হয়েছে। আর শিশু দ্বিবচনে ঔ, এর সব ক্ষেত্রে নয়, কিছু কিছু আলাদা হয়, এখানে ওটা হয়নি। আর যশ অহ, এই যে শিশব বহুবচনে ব, বয়ের পর অ, ব, বয়ের পরে কি আছে অ এবং বিসর্গ। তাহলে এই সু ঔ যশ অমৌট শস এগুলো যদি মুখস্থ করা হয় তাহলে প্রত্যেকটা শব্দরূপই বেশ ভালোভাবেই মনে থাকবে, দু চারবার পড়ে নিলেই, আর সেইভাবে মুখস্থ করতে হবে না। তো আজকে এই পর্যন্তই।